কখনো কখনো দেখা গেছে যে সূক্ষ্ম রক্তনালীগুলো ব্লক হয়েছে, বড় রক্তনালীগুলো ভালো আছে। আমরা ডাক্তারের হাতে পালস পরীক্ষা, পায়ের পালস পরীক্ষা করে দেখতে পাই যে পায়ের পালস সুন্দর আছে। পায়ে সাধারণভাবে মেজর তিনটি রক্তনালী দিয়ে পায়ের রক্ত সরবরাহ করা হয়। এদের মধ্যে অন্যতম পায়ের গোড়ালির সামনে যেটি রয়েছে তাকে আমরা বলি এটিএ বা অ্যান্টেরিয়র টিবিয়াল আর্টারি, এবং পায়ের পিছনে একটি রক্তনালী আছে পোস্টেরিয়র টিবিয়াল আর্টারি। এছাড়াও আরেকটি রক্তনালী রয়েছে যাকে বলা হচ্ছে পেরোনিয়াল আর্টারি। এভাবে তিনটি রক্তনালীর মাধ্যমে আমরা পায়ের রক্ত সরবরাহ করা হয়ে থাকে। যে কোনোটিতে ড্যামেজ হতে পারে কিংবা অনেক সময় তিনটি রক্তনালী ভালো থাকে কিন্তু সূক্ষ্ম রক্তনালীতে ব্লক দেখা যায়। ফলে দেখা যায় যে পায়ের আঙ্গুলের মাথাগুলো নীলচে বা কালচে বা লালচে বর্ণ ধারণ করেছে, কখনো কখনো সেখানে ক্ষত সৃষ্টি হচ্ছে, সেখানে ইনফেকশন হচ্ছে। তাহলে কখনো কখনো এটি আঙ্গুলে হয়, কখনো কখনো এটি পায়ের তালুতে হয়, কখনো কখনো এটি উপরের অংশেও হতে পারে। আবার কখনো কখনো সূক্ষ্ম রক্তনালী ব্লকের সাথে সাথে বড় রক্তনালীও ব্লক হতে পারে। ফলে সেক্ষেত্রে পায়ের অবস্থা আরও সঙ্গীন হয়ে পড়ে, পায়ের ক্ষতিকর প্রভাব পড়তে শুরু করে। এর পাশাপাশি ডায়াবেটিস আক্রান্ত রোগীদের শর্করার পরিমাণ অর্থাৎ রক্তে সুগার বেড়ে যাওয়ায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে। শরীরের উপরে যে রোগ প্রতিরোধের যে প্রভাব রয়েছে সেটি আসলে প্রপারলি কাজ করতে পারে না, ফলে পায়ে অল্পতেই ইনফেকশন হয়ে যায়। কোনো কারণে ডায়াবেটিক ডায়াবেটিক ফুটে আক্রান্ত ব্যক্তি তার যদি পায়ে আঘাত লাগে তাহলে সেখানে দ্রুতই ক্ষত হয় এবং সেখানে ইনফেকশন শুরু হয়। তখন এই ইনফেকশনটি আর সারতে চায় না। একজন সাধারণ মানুষের একটি সাধারণ কাটা ছেঁড়া যেটি সারতে সাত থেকে দশ দিন সময়ের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে দেখা গেছে যে কারো এক মাস লাগছে, কারো তিন মাস লাগছে, এমনকি কারো কারো এক বছরও লাগছে। অর্থাৎ ক্ষতটি মোটেই শুকাতে চাচ্ছে না। এই বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি।